গোপালগঞ্জে এনসিপির সমাবেশে হামলা হওয়ার রেশ কাটতে না কাটতেই এবার ইতিহাস গড়তে যাচ্ছে বাংলাদেশের অন্যতম বৃহৎ রাজনৈতিক দল জামায়াতে ইসলামী। দীর্ঘ বিশ বছর পরে রাজধানীতে মহাসমাবেশ করার সুযোগ পাচ্ছে এ দলটি। এ সমাবেশ ঘিরে জামায়াতের প্রস্তুতি অন্যান্য যে কোনো রাজনৈতিক দলের থেকে আলাদা এবং পরিপক্ক। সমাবেশটিকে ঘিরে শুধু জামায়াতের নেতাকর্মী সমর্থকই বিশ লাখের বেশি উপস্থিত করার টার্গেট এ দলটির। প্রতিটি উপজেলা ভিত্তিক বিশ থেকে পঁচিশটি বাস বরাদ্দ করা হয়েছে নেতাকর্মী এবং সমর্থকদের জন্য। সারা দেশে এরকম দশ হাজার বাসের ব্যবস্থা করা হয়েছে তাদের জন্য। উত্তরবঙ্গের নেতাকর্মীদের জন্য পুরো একটি ট্রেনও ভাড়া করা হয়েছে বলে জানা গেছে। শেখ হাসিনার আমলে এর ইসলামিক রাজনৈতিক দলটি ঢাকায় কোনো ধরনের কোনো মহাসমাবেশ করতে পারেনি। তাই দীর্ঘ বিশ বছর পরে এ সমাবেশের সুযোগ পেয়ে সর্বোচ্চ শৃঙ্খলার সাথে প্রস্তুতি সারছে এ দলটি। এ বিষয়ে জানতে চাইলে জামায়াতের কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম সরোয়ার বিএনপিকে খোঁচা মেরে বলেন, জামায়াত চাইলেও রাস্তায় জনসমাগম করতে পারত, তবে জনদুর্ভোগের কোনো ইচ্ছাই নেই তাদের। আসলে হাসিনার পতনের পরে কয়েক মাস পরেই নয়াপল্টনের বিএনপির প্রধান অফিসের সামনেই জনসমাবেশ করে বিএনপি, যাতে দেখা দেয় জনদুর্ভোগ এবং যানজট। যাই হোক, বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে বড় সমাবেশটিকে ঘিরে প্রস্তুতি শতভাগ সম্পন্ন করেছে জামায়াত ইসলামী। সমাবেশে উপস্থিত হবেন জামায়াতের নেতারা ছাড়াও এনসিপি মানে সারজিস হাসনাতরা, চরমোনাইয়ের পীর সাহেবের দলের নেতারা এবং অনেক রাজনৈতিক দলের নেতৃবৃন্দ। তবে বিএনপির নেতাদের উপস্থিতি এখন পর্যন্ত নিশ্চিত করা যায়নি।